Audio Jungle.
পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ ও ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিকের লড়াইয়ে বলির পাঠা হয়েছে পানিহাটি পৌরসভার পৌরপ্রধান মলয় রায়, বললেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং।
আদৌ কি বিক্রি হয়েছে?
দেখুন, এমনিও মাঠ বলে তো কিছু ছিল না, কিন্তু একটা পানিহাটি ঐতিহ্য, অমরাবতী মাঠ বলে জায়গাটাই পরিচিত অমরাবতী মাঠ। এটা পরিকল্পনা বহুদিন ধরে নান্টু আর এদিকে পার্থ কে ভাগটা বেশি নেবে এই নিয়ে অনেক দিন ধরে চলছিল। তো এখন সেই সুযোগটা নিয়েছে, যেহেতু মলে একটু শরীরটাও ভালো থাকে না, একটা সুযোগটা নিয়ে নিয়েছে, এখন ওকে সরিয়ে দেবে। আমি যেটা শুনেছি খুব মারাত্মক ব্যাপার, যে অভয়াকে বডিটা পুড়িয়ে দিয়েছিল যে কাউন্সিলর, তাকেই নাকি চেয়ারম্যান করছে, মানে তাকে গিফট চেক দেওয়া হচ্ছে কি ভাই তুই অনেক কাজ করেছিস, বডিটা পুড়িয়ে দিয়েছিলিস, তাকে গিফট চেক দেওয়া হচ্ছে। এইটা একটা পরিকল্পনা চলছে।
দাদা ট্রলি ব্যাগে
এইখানে অ্যাবসলিউট একটাই রসায়ন চলে, পার্থ ভৌমিককে কে কত টাকা দেবে তার উপরে রসায়নটা ঠিক হয়। এর মধ্যে নান্টু আর পার্থর লড়াই মধ্যে মলয় দা বলি পাঠা হয়েছে। নৈহাটিতে লুটপাট করে প্রায় পার্থ ওখানে কয়েকশো কোটি টাকা জমি টমি ওখানে প্রজেক্ট করেছে, ওর বউর নামে ওর মেয়ের নামে সব ওখানে করেছে ওই সোদপুরে। তো ওখানে ও নিজের বিস্তার করার জায়গা খুঁজছে, কেন নৈহাটিতে মোটা মোটামুটি ওকে পুকুর ভরাটগুলো সব কমপ্লিট হয়ে গেছে, নৈহাটিতে আর পুকুর ভরাটে কোনো জায়গা খুব কম রয়ে গেছে। তার মধ্যে এখন সনাথ ভাগ নিচ্ছে, অশোক চ্যাটার্জি ভাগ নিচ্ছে, একটা ব্যাপক এদের ক্লাস চলছে। তো ওখানে এখন মাঠ ফাঁকা দেখে নান্টু তো মুখ, নান্টু ঘোষের তো অবস্থা আছে, ওই আমাদের একটা হিন্দিতে কথা বলে সব দিকে হাঁ, তো সব দিকে হাঁ করে থাকে। তো ওই জন্যে এই বলির পাঠা হয়েছে এই মলয় মলয়দা। তো দীর্ঘদিনের যখন সিপিএম জামানা ও ও জিততো, আমি তো আমরা তো জানি ওর পপুলারিটি ছিল। এখন তৃণমূলের সবই একরকম আছে, কি মলয়, কি নান্টু, কি এ কি নাম পার্থ, কি মদন, সব একই আছে, একই ব্যাপার আছে। আর তার মাঝখানে সৌগত রায়, ও তো খুব কমে খুশি হয়ে যায়, পাঁচ লাখ টাকা দিলে বিগ মানি বিগ মানি করে দেয়। তো একটু কম কম টমে খুশি থাকে, ওর বেশি কোনো দরকার পড়ে না, দু চার পাঁচ লাখ টাকা পেলেই হলো। এইসবই চলছে, সবই চোর, তার মধ্যে কে একটা বড় চোর, কে একটু ছোট চোর, কে মাঝারি চোর, এইটাই চলছে গল্পটা।
দাদা একটা মাঠ চারিদিকে রোডে একটা মাঠটা।
Audio Jungle.